Pajero sports. এবং এই পাশের বডিটা যদি আপনি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, নিকেল হ্যান্ডেল আছে। একটা গাড়ি যতটুকু টিপটপ কন্ডিশনে লাগে আপনার, এটা ফুল ওইভাবেই আছে, টিপটপ কন্ডিশনেই আছে।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া যে গাড়িটা নিয়ে আসছি, যে এটা হচ্ছে ডিজেল চালিত 2010 মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, পাজারো স্পোর্টস, আপনার 2500 সিসির গাড়ি। একটা প্রাডো কিনতে গেলে যে টাকা লাগবে তার থেকে অনেক কমে সেম মডেলের গাড়ি পাবেন। 10 মডেলের একটা প্রাডো কিনতে গেলে আপনাকে বাজেট করতে হবে 50 প্লাস, আর এটা হচ্ছে 40-এর নিচে গাড়ি, কিন্তু সেম ফিচার্স পাবেন। সানরুফ লাগবে আছে, আপনার অটো গিয়ার আছে, এবং এটা হচ্ছে ফোর হুইল সেটাও আছে, 7 সিট লাগবে সেটাও আছে। এটার হচ্ছে আপনার মিতসুবিশি বলে এটার দামটা একটু কম, আর কিছুই না। এবং এটার কন্ডিশন ভেরি গুড। এটা টায়ারের যে কন্ডিশন আছে 1 থেকে 2 বছরে আপনার কিছুই হবে না। রিমটা হচ্ছে অরিজিনাল, not after market. এবং এটার পাদানিটা অনেক হ্যাভি একটা পাদানি। এবং ভিতরটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়রের, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। সানরুফের যে বিষয়টা বলেছিলাম, যেটা সানরুফ আছে, ফোর হুইল আছে, অটো গিয়ার আছে। এবং এটা পিছনটা যদি আমি বলি ভাইয়া, এটা পিছনের স্পেসটা একদম জিপের মতো। এবং 7 সিটটা যদি আমি আপনাকে বলি, 7 সিটটাও কিন্তু অনায়াসে আপনি প্রাডোর মতো ইউজ করতে পারবেন। এরকম না যে আপনি প্রাডোর মতো ইউজ করতে পারবেন না, এটা অনায়াসে প্রাডোর মতো আপনি 7 সিটটা ইউজ করতে পারবেন। এবং এটা ডুয়েল এসি আছে, ডান সাইডে আপনার এসির ব্যান্ড আছে। এটা পিছনে একটা স্পয়লার লাগানো আছে। এ হচ্ছে পাজারো স্পোর্টস। এবং এই পাশের বডিটা যদি আপনি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, নিকেল হ্যান্ডেল আছে। একটা গাড়ি যতটুকু টিপটপ কন্ডিশনে লাগে আপনার, এটা ফুল ওইভাবেই আছে, টিপটপ কন্ডিশনেই আছে। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে আপনার এই গাড়িটা তো ছোট্ট দুই একটা স্ক্র্যাচ আছে, আমরা ওই অবস্থায় রেখে দিচ্ছি কাস্টমারের সাথে। যেমন অন্য অন্য যদি বলি শোরুম যে গাড়িটা হয়তো পেন্ট করে রেখে দিত, আমরা ওইভাবে রাখি না, আমাদের র অবস্থাতেই আমরা রেখে দিই। যাই হোক, মূল কথাটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এটার 10 মডেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, প্রগতির না, এটা জাপান মেড, 2500 সিসি টার্বো, ডিজেল চালিত। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 35 লক্ষ টাকা, fixed, full and final.
Fixed price.
Price নিয়ে কোনো বার্গেনিং হবে না। আসেন গাড়ি দেখেন, ইনশাল্লাহ দেখলে আশা করি পছন্দ হবে। পছন্দ না হওয়ার মতো কোনো গাড়ি অটোনেশন পারচেস করে না। এবং আপনি চাইলে গাড়ি নেওয়ার আগে অ্যানালাইসিস করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা আমাদের দিক থেকে নেই।
আপনার মোবাইল নাম্বার?
01719445559।
ভালো দেখবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।